বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিন আমরা অনেক কিছু করি, ঘুম, কাজ, খাওয়া, গল্প, বিনোদন। কিন্তু ভাই ও বোনেরা, একটা প্রশ্ন নিজেকে করুন, আমি কি আজ নামাজ পড়েছি? নামাজ আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক মহান উপহার। এই নামাজই আমাদেরকে অন্যায়, অশ্লীলতা ও গুনাহ থেকে দূরে রাখে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, إِنَّ الصَّلَاةَ تَنْهَىٰ عَنِ الْفَحْشَاءِ وَالْمُنكَرِ, অর্থাৎ নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ে, আল্লাহ তার জীবনে বরকত দেন, তার রিজিকে প্রশস্ত করেন আর তার অন্তরকে শান্তি ও নিরাপত্তায় পূর্ণ করে দেন। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে আগে যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। তাই ভাই ও বোনেরা, নামাজকে অবহেলা করবেন না, এটাই সফলতার চাবিকাঠি। আসুন, আজ থেকেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সংকল্প করি। আল্লাহ আমাদের সবাইকে নামাজের প্রকৃত গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।